আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছেন। দেখো, আজকে যে বিষয়টা বোঝাবো সেটা হলো কিভাবে Hexadecimal সংখ্যাকে Decimal সংখ্যায় খুব সহজে রূপান্তর করতে পারবেন। দেখো, তাহলে কি করবো, একটা মনে করো যে আমি একটা তোমাদের উদাহরণ দিচ্ছি, লিখলাম A2B.9F, এটা আছে আমাদের Hexadecimal-এ, করতে বললাম Decimal। তাহলে আমরা কি করবো, প্রশ্নটা একবার লিখবো 12B.9F। আমি তোমাদের এর আগে টিউটোরিয়ালে বলছি, কি বলছি যে দশমিকে বের করতে বললে এখানে যে হচ্ছে যেটা বেজ হিসেবে থাকবে প্রত্যেকটার সাথে গুণ হবে, কি হবে গুণ, আর একটা করে ডিজিট শেষ হবে, একটা করে প্লাস চিহ্ন হবে। তাহলে সেম স্টাইলে যে আমরা চলে যাই, যোগ 2 গুণন 16 যোগ বি ইন্টু 16। দেখো পয়েন্ট বোঝার জন্য মোটা করে একটু যোগ দিছি, মানে বোল্ড করে দিছি। এবার কি এফ ইন্টু 16। এবার কি করব, যেই জায়গায় আমাদের পয়েন্ট ছিল তার সামনে যে 16 আছে সেটার উপরে 0, তারপরে তার আগেরটা 1, তার আগেরটায় 2, সামনে থাকলে 3 4 5 এভাবে হবে, আর পয়েন্টটা পরে গেলে -1 -2। এখন দেখো এ মানে কত লিখে দিচ্ছি, এ মানে হচ্ছে 10, বি মানে 11, সি মানে 12, ডি মানে 13, ই মানে 14, এফ মানে 15। চাইলে এখানে আমরা একটা লাইন বৃদ্ধি করে লিখতে পারি, এ মানে হচ্ছে 10, 16-র উপরে স্কোয়ার, 2 গুণন 16-র উপরে 1। দেখো বি মানে কত, বি মানে হচ্ছে 11, 16-র উপরে 0 মানে হচ্ছে 1। আবার দেখো 9 ইন্টু 16-র উপরে -1 যোগ এফ মানে কত, এফ মানে হচ্ছে 15, এফ মানে কত 15, তার মানে কি এখানে হচ্ছে 15 গুণন 16 ইনভার্স 2। এখন আমরা এটা গুণ করব, 16-র উপরে প্রথমে স্কোয়ার দেব, তারপর 10 গুণ দেব, 16 স্কোয়ার, এটা আসছে 2560 প্লাস 16-র উপরে 1 মানে 16, 16 দুগুণা 32, 11 এককে 11 প্লাস 16-র উপরে ইনভার্স 1 দেব, 16 ইনভার্স 1 যেটা বের হয়েছে তার সাথে গুণ দিব কত 9, আসছে 0.5625 প্লাস 16-এর উপর পাওয়ার দিব -2, যেটা আসছে তার সাথে গুণ দিব 15, আসছে 0.05859375। সব কয়টা নিব, সব কয়টা প্লাস সবগুলো এখন যোগ করব নর্মাল নিয়মে, 0.5625 প্লাস 32 প্লাস 11 প্লাস 2560 যোগ করলে হয় 2603.621094। এটাই আমাদের অ্যান্সার। অ্যান্সারের সময় 10 লিখতে ভুলবা না, অবশ্যই বেসটা লিখে দিতে হবে। ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।